বলিউডের লাস্যময়ী মডেল অভিনেত্রী উর্বশী রাউতেলা লাস্যের লাভার স্রোতে মেশাতে পারেন কামের আগুন। উনত্রিশ বছরের প্রাক্তন মিস ডিভা ইউনিভার্স আইটেম সংকে নিয়ে যান এক অনন্য উচ্চতায়। রাজপুত পরিবারের মেয়ের পারিশ্রমিকও রাজকীয়। তাকে কোনো সিনেমাতে সই করানোর জন্য প্রযোজকদের পকেটের কথা একবার নয়, ভাবতে হয় বারবার।
जा जा क्या बहाने बनाए कि देखूंगा दिल फेंकूंगा।
উর্বশী রাউতেলা অভিনয়ে তেমন পরিচিতি না করতে পারলেও তার নাচে মুগ্ধ সিনেপ্রেমীরা। সিনেমা ফ্লপ হোক বা হিট, তার পারিশ্রমিক কিন্তু বড় বড় অভিনেত্রীদের ছাপিয়ে যায়। সম্প্রতি তিন মিনিটের একটি আইটেম গানে নাচের জন্য তিন কোটি টাকা দাবি করে বর্তমান ইন্ডাস্ট্রির সর্বোচ্চ ব্যয়বহুল অভিনেত্রী হিসেবে শিরোনামে এসেছেন উর্বশী। ভারতীয় এক গণমাধ্যম থেকে জানা যায়, উর্বশী বায়োপতি শ্রীনু রামা প্যাথেনিনের নতুন সিনেমা the warrior এ তিন মিনিট কাজের জন্য তিন কোটি টাকা দাবি করেছেন। তার মানে প্রতি মিনিটের জন্য এক কোটি, যা তাকে ভারতের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রী বানিয়ে দেবে। কারণ কোনো অভিনেত্রী এখনও পর্যন্ত এত পারিশ্রমিক চাননি এই সময়ের জন্য। মাত্র এক মিনিট পারফরম্যান্সের জন্য এক কোটি টাকা নিচ্ছেন তিনি।
बनी कातल हसीना वहां के पसीना तू।
উর্বশী আইটেম গানের জন্য নিজেকে নিয়ে গেছেন অন্য জায়গায়। গ্রেট গ্র্যান্ড মাস্তির অভিনেত্রী চিরঞ্জীবী ও শ্রুতি হাসানের ওয়াল্টেয়ার বিরায়া সিনেমাতে দুই কোটি টাকা নিয়েছিলেন আইটেম ড্যান্সের জন্য। জানা গেছে, আল্লু অর্জুনের পুষ্পা টুতে উর্বশী একটি নাচের জন্য নাকি নিয়েছেন ছয় থেকে সাত কোটি টাকা। মনে করা হচ্ছে, উর্বশী তার বাড়তে থাকা জনপ্রিয়তার কথা মাথায় রেখেই উত্তরোত্তর ফিস বাড়াবেন। সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী অনুরাগীদের জন্য নানা সময় নানা ছবি ভাগ করে নেন। প্রায়শই তাকে নানা বিখ্যাত ফ্যাশন শোতে দেখা যায়। অভিনেত্রী মিস ইউনিভার্স হওয়ার পাশাপাশি অনেক ফ্যাশন শোতেও অংশগ্রহণ করেছেন, জিতেছেন নানা পুরস্কার। উর্বশী প্যারিস ফ্যাশন উইক দুই হাজার তেইশে প্রথম সর্বকনিষ্ঠ সর্বোচ্চ আয়কারী ভারতীয় হিসাবে শো স্টপার হয়েছেন। উর্বশী ভারতের হয়ে সেখানে প্রতিনিধিত্বও করেছেন। দুই হাজার তেরো সালে সিং সাব the great দিয়ে অভিনয় জীবন শুরু করেন উর্বশী। দুই হাজার চোদ্দ সালে মিস্টার আরাভাতের সঙ্গে কন্নড় ইন্ডাস্ট্রিতে পা রাখেন। দুই হাজার বাইশ সালে the legend দিয়ে তামিল সিনেমায় তার হাতে খড়ি। Ziaul Islam, S T entertainment.